জল জীবন মিশন, হর ঘর জল, আমরা নদিয়া জেলার প্রায় তিনশো ঠিকাদার, আমরা অক্টোবর দু হাজার চব্বিশ থেকে আজ অবধি আমরা কোনো পেমেন্ট পাচ্ছি না।
কৃষ্ণনগরের পাবলিক হেলথ ইঞ্জিনিয়ারিং দপ্তরের প্রায় দুবছরের উপর পেমেন্ট বকেয়া থাকার কারণে আন্দোলনে নামলেন PHE বিভাগের ঠিকাদাররা। সারা রাজ্য পাবলিক হেলথ ইঞ্জিনিয়ারিং অ্যাসোসিয়েশনের উদ্যোগে কৃষ্ণনগর কালেক্টরি ভবনের পাশে পি
PHE অফিসের।
বিক্ষোভ দেখান প্রায় তিন শতাধিক ঠিকাদার। ঠিকাদারদের অভিযোগ, তারা সারা রাজ্য জুড়ে জলের বিভিন্ন প্রকল্পে সরকারের নির্দেশে কাজ করা সত্ত্বেও বকেয়া টাকা পাননি। শহর এবং গ্রামাঞ্চলে মানুষের বাড়ি বাড়িতে জলের মতো গুরুত্বপূর্ণ জিনিস পৌঁছে দেওয়ার কাজে তারা যুক্ত, তা সত্ত্বেও এই দু বছরের বকেয়া টাকার পরিমাণ চারশো কোটি টাকার বেশি। এর জন্য ক্ষতিগ্রস্ত তিনশো ঠিকাদারের পরিবার। এর মধ্যে কিছুজন ঠিকাদার ব্যাংকের লোনের চাপ ও অন্যান্য পাওনাদারের চাপের ফলে এক মর্মান্তিক সিদ্ধান্ত নিয়েছে নিজের জীবনের প্রতি। ঠিকাদারদের সাথে যুক্ত সকল প্রকার শ্রমিক ও কর্মচারীদের বেতন এই মুহূর্তে দিতে পারছেন না ঠিকাদাররা, ফলে তাদের পরিবারও এই সমস্যায় যুক্ত। ঠিকাদার অ্যাসোসিয়েশনের অন্যতম সদস্য শ্যামল শীল জানান, আমরা অনেক কষ্টে এখন অবধি কর্মচারীদের মাইনা দিয়ে পরিষেবা বজায় রেখেছি, কিন্তু এইভাবে যদি আমাদের বকেয়া টাকা মেটানো না হয় আগামী গ্রীষ্মে আমরা চরম সিদ্ধান্ত নিতে বাধ্য হব।
জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের যারা ঠিকাদার, তাদেরকে এই যে এখন মরশুমটা চলছে, ড্রাই সিজন, আমাদের থাকার কথা ফিল্ডে, আমরা প্রতিটা দিন আমরা মানুষের পরিষেবার সঙ্গে যুক্ত, মানুষকে জল দেওয়ার জন্য মানুষের বাড়ি বাড়িতে, তাহলে সেই কাজটা ছেড়ে আজকে আমরা কেন রাস্তায়, এটা আপনাদেরকে বুঝতে হবে যে আজকে আমরা বাধ্য হয়ে আমাদের পরিবার পরিজন, আমাদের সঙ্গে যারা কাজে যুক্ত, যে লেবার, যারা দিন গেলে দিনে পয়সা পায়, তাদেরকে আমরা পয়সা দিতে পারছি না, তাই আজকে আমরা এই পথটা বেছে নিতে বাধ্য হয়েছি। দ্বিতীয়ত আপনাদেরকে জানাই যে দু হাজার চব্বিশ সালের অক্টোবর মাস থেকে আমাদের দেশে যে একটা প্রোগ্রাম চলছে, জল জীবন মিশন, হর ঘর জল, আমরা নদিয়া জেলার প্রায় তিনশো ঠিকাদার, আমরা অক্টোবর দু হাজার চব্বিশ থেকে আজ অবধি আমরা কোনো পেমেন্ট পাচ্ছি না। সেই মেনটেনেন্সের এক টাকাও আজকে আমরা পাইনি। ফলে এখানে যারা দাঁড়িয়ে আছে, ছোট বড়, তার থেকে বড় মাঝারি, সমস্ত ঠিকাদারদের সমস্ত টাকা হচ্ছে তারা বকেয়া পড়ে আছে, তাদের পরিবার পরিজন খেতে পাচ্ছে না, তাদের সঙ্গে যারা লেবার মিস্ত্রি আছে তাদের পরিবার পরিজন খেতে পাচ্ছে না। ইতিমধ্যে আমাদের একজন ঠিকাদার, সুবীর কুমার চক্রবর্তী, তিনি শ্রীরামপুরে আত্মহত্যা করেছেন, ব্যাংক ঋণ এবং পাবলিক ঋণের দায়ে তিনি আত্মহত্যা করতে বাধ্য হয়েছেন। আমাদের প্রচুর ঠিকাদার আছে, খোঁজ নিয়ে আপনারা দেখবেন, যাদের বাড়ি ব্যাংক ক্রোক করছে, ব্যাংক থেকে তারা লোন নিয়েছে, সেই লোন তারা পরিশোধ করতে পারছে না। আমাদের অনেক ঠিকাদার আছে বয়স্ক, যারা এই পেমেন্ট না পেয়ে চিকিৎসার অভাবে তারা মারা গেছে। ফলে আমরা বারবার দাবি করছি আমাদের কর্তৃপক্ষের কাছে, কিন্তু সরকার মহোদয় তারা উদাসীন আমাদের সম্পর্কে। তাই জন্যেই নদিয়া জেলা কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশন আজকে আমরা রাস্তায় নামতে বাধ্য হয়েছি আমাদের রুটি রুজির স্বার্থে। এইটাই হচ্ছে আজকে আমাদের বক্তব্য, তার জন্যই আমাদের আজকের লড়াই।
সেই অ্যামাউন্টটা কত টাকা?
কত ঠিকাদার কত ঠিকাদার এটার সাথে জড়িত এবং কত পরিমাণ বকেয়া আছে?
নদিয়া জেলা কন্ট্রাক্টর বলছি, নদিয়া জেলাতে প্রায় আমরা ছোট বড় মাঝারি আমরা প্রায় চারশো তিনশো ঠিকাদার আমরা আছি এবং নদিয়া জেলাতে সমস্ত জেজেএম হেডে সহ আরো চারশো কোটি টাকা নদিয়া জেলার ঠিকাদাররা পাবলিক হেলথ ইঞ্জিনিয়ারিং ডাইরেক্টরের কাছে তাদের বকেয়া পড়ে আছে।
এ বিষয়ে পাবলিক হেলথ ইঞ্জিনিয়ারিং কৃষ্ণনগর দুই বিভাগের ভারপ্রাপ্ত অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সমিতদীপ ভট্টাচার্য জানান, এই বিষয়ে ঠিকাদারদের প্রতি তাদের পূর্ণ সহানুভূতি আছে। পাবলিক হেলথ দপ্তর কেন্দ্র ও রাজ্য সরকার যৌথভাবে চালান। একটি টেকনিক্যাল কারণের জন্যই দু হাজার চব্বিশের আগস্টের পর থেকে আর কোনো পেমেন্ট করা যায়নি। এ বিষয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে তারা জানিয়েছেন এবং আশা রাখছেন খুব শীঘ্রই এই সমস্যা মিটে যাবে।
ঠিক মতো পেমেন্টের ফ্লো ছিল, আর মার্চ মাসে আরেকবার ফ্লো হয়েছিল, তবে সেটা খুবই সামান্য আর কি।
এটা কি কারণে বন্ধ হয়ে যাচ্ছে? মানে ফান্ডের অপ্রতুলতা নাকি?
ফান্ডের অপ্রতুলতা এবং মানে এটা কেন্দ্রীয় এবং রাজ্য যৌথভাবে তো চলে, এবং এখানে নতুন একটা টেকনিক্যাল সিস্টেম আপলোড হচ্ছে আরপিডব্লিউএসএস বলে, ঠিক আছে। আশা করা যাচ্ছে সেটা হলে এই সমস্যাটা হয়তো এক দু মাসের মধ্যে মিটবে আর কি।
বলছে চারশো কোটি টাকার গল্প মানে বাকি আছে যা,
দেখুন, একদম মানে ফ্যাক্টস অ্যান্ড ফিগার স্ট্যাটিস্টিক্যাল ইয়ে তো আমি এক্স্যাক্টলি বলতে পারবো না, তবে মানে প্রচুর টাকা এখন বাকি আছে এবং কাজগুলোও মাঝ রাস্তায় থমকে আছে এবং মানে এর জন্য নানাবিধ সমস্যাও হচ্ছে। তো এটা আমরাও সহানুভূতিশীল, কিন্তু টেকনিক্যাল কোনো একটা সমস্যার কারণে প্রায় দেড় বছর ধরে পেমেন্টটা বন্ধ হয়ে আছে।
মানে আপনারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাচ্ছেন?
আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বারে বারে জানাচ্ছি, সারা পশ্চিমবঙ্গ জুড়েই আমি দেখছি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে আন্দোলন চলছে, মানে বিভিন্ন জেলা থেকে তারা এক্সিকিউটিভ ইঞ্জিনিয়াররা তারা ছবি আপলোড করেছে। তো সেই পরিপ্রেক্ষিতে আর কি সারা পশ্চিমবঙ্গেই চলছে, উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ পর্যন্ত। তো সেটাই মানে মূল
মানে এটা
মানে এনারা তো টাকা না
কথা আর কি।
এটা এটা কি?
পাওয়াতে উন্নয়নের কাজ তো অনেকটা ব্যাহত হচ্ছে অনেক সেক্টরে, সেক্ষেত্রে আপনারা কি আর অন্যরকমভাবে কিছু বলছেন?
আমরা বারে বারে জানিয়েছি এই বিষয়টা, এবং ওনারা যে ডেপুটেশন এটসেট্রা যেগুলো পদ্ধতিগত ব্যাপার আছে সেগুলো যে দিলে আমরা যথারীতি আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাই, এবং আজকেও যদি ওনারা কোনো লিখিত ডেপুটেশন দেন সেটাও আমরা পাঠিয়ে দেবো।
ঠিক আছে, হ্যাঁ। হ্যাঁ।